পঁচাত্তর বর্ষ পূর্তি উপলক্ষে কোচবিহারের বাণীতীর্থ ক্লাবে এক নজর কারা থিম দর্শনার্থীদের জন্য উপস্থাপনা করছে। এবছর তাদের থিম উড়তে মোদের মানা, যা তৈরি হচ্ছে সম্পূর্ণ পরিবেশ বান্ধব বস্তু দিয়ে, যেখানে ব্যবহৃত হচ্ছে মাটির হাঁড়ি, কলসি এবং বাঁশের পাখি, খাঁচা আর অন্যান্য সামগ্রী। এই মণ্ডপ প্রস্তুতি এবং মণ্ডপের যে টিম, সেই সম্পর্কে কি জানাচ্ছেন শিল্পী, শুনে নেব।
এবারে পঁচাত্তরতম বর্ষে কোচবিহার বাণীতীর্থ ক্লাবের যে থিম হচ্ছে সেটা হচ্ছে উঠতে মোদের মানা। অ্যাকচুয়ালি উঠতে মোদের মানা নামটা দেওয়া হয়েছে, পাখি যেরকম তার যদি এমন হয় আর কি, পাখি যদি মুক্ত আকাশে খোলা ডানা মেলে ওড়ে, সেই চিন্তা ভাবনায় পাখি জাস্ট একটা উদাহরণস্বরূপ। একটা মানুষও তো ইচ্ছা করে তার ইচ্ছে শক্তিটাকে তার আকাশে খোলা আকাশে মুক্ত আকাশে উড়বে, কিন্তু সেটা সমাজ, প্রকৃতি আর পারিবারিক দিক দিয়ে অনেক বাধাপ্রাপ্ত হয়। সেই কারণেই হ্যাঁ সে উঠতে পারে না। উঠতে পারে না বলতে মুক্ত আকাশে ওড়ার একটা স্বপ্ন যে দেখে সেইটা তার স্বপ্নটা বাধা পায়। সেই কারণে ধরুন একটা কোনো স্টুডেন্ট বড় হয়ে তো ধরুন আমিই বলি, আমি যদি মনে হয় বড় হয়ে আমি একটা বড় শিল্পী হতে চেয়েছিলাম, কিন্তু আমার বাবা বললো যে না, শিল্পী হতে হবে না, তুমি ডাক্তার তুমি ইঞ্জিনিয়ার হও। এই যে আমাদের যে চিন্তা ভাবনা যে বড় হয়ে আমি এটা হব, সেই জায়গাটা আমাদের পারিবারিক দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে, সমাজ সমাজের দিক দিয়ে আমরা বাধাপ্রাপ্ত হই। সেই জন্যেই আমাদের এটা আক্ষেপের সুরে বলা হচ্ছে যে উঠতে মোদের মানা।
এই থিম প্রস্তুত কতদিন আগের থেকে শুরু করা হয়েছে?
এটা মোটামুটি ধরুন তিন মাস আগে থেকে, জুলাই মাস থেকে শুরু হয়েছে।
কবে ফিনিশিং হবে, অর্থাৎ ক্লাব কর্তাদের কবে তুলে দেবেন?
এই আমাদের ছ তারিখে উদ্বোধন আছে তৃতীয়ার দিনকে, তার আগে হয়ে যাবে, মহালয়ার দিনকে।